আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এই মুহূর্তে অবস্থিত আছি মালদ্বীপের হাড্ডু সিটির হিতাদু আইল্যান্ডে, জিডি ঘাট, যেটাকে বলা হয় এক কথায় বোটঘাট। তো এখন সময় হলো পাঁচটা বেজে একচল্লিশ মিনিট। ফজরের নামাজ আদায় করে বের হয়ে এখানে আসলাম। এখানে কিন্তু আপনার ডাইন পাশে সুইমিং আছে, এখানে কিন্তু সকালবেলা অনেকেই গোসল করতে আছে। যদিও এখানে সাগরের পানিগুলো অনেক নোনা, আর এখানকার মানুষগুলো বিশ্বাস করে এই নোনা সাগর জলে যদি গোসল করে শরীর ফ্রেশ থাকে, প্লাস শরীরে কোনো ব্যথা বা জ্বর থাকলে সেগুলো কমে যায়। এই জন্য সবাই এখানে গোসল করতে আসে। এই হলো বোটঘাটের ওই দিকের অবস্থানগুলো। ওদিকে অনেক বোট আছে, ছোট বড় মাছের বোট, বিভিন্ন প্রকার বোট আসে এখানে। তো এই হলো সকালবেলার এখানকার পরিস্থিতি। আমি যদি একটা কথা বলি, সেটা হলো এই যে সূর্য ওঠার আগ মুহূর্তটা যে এরকমটা হয়, এই যে পূর্ব আকাশ, এই পূর্ব আকাশে যখন ফজরের নামাজের পরে এখানে আসা হয়, দেখতে পাই যে ওই দিকটা লাল হইয়া তারপরে আস্তে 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 আলোকিত হইতে হইতে তারপরে আলোটা ছড়ায়, এরপরে সূর্য ওঠে। তো সূর্য ওঠার যে দিকটা, সেটা হয়তো বা দেখতে পাচ্ছেন যে ওই দিকটায় সূর্য উঠবে কিছুক্ষণ পরে, সেই জন্য আর কি এরকমভাবে লাল হয়ে আসতেছে। যদি অতটা ক্লিয়ার দেখা যায় না এখান থেকে, কুয়াকাটার মতো অতটা ক্লিয়ার আসে না। তো যাই হোক, তারপরও যতটুকু ক্লিয়ার আসে সেইটুকুই আপনাদেরকে দেখাচ্ছি যে এখানকার সূর্য ওঠা এবং সূর্য ডোবা কীরকম দেখায়। তাই তো এখানকে অতটা ক্লিয়ার দেখায় না, তারপর যতটুকু দেখায় আলহামদুলিল্লাহ ভালো। এটা দেখার জন্য অনেক লোকজন আসে এখানে ফজরের নামাজের পরে। তো আমি আসলাম দেখানোর জন্য যে সূর্য ওঠার আগ মুহূর্তটা কীরকম হয়, ঠিক আছে। ওরকমভাবে মানে পুরো অন্ধকারের মতো ওরকমভাবে ওইখান থেকে আস্তে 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 এই আলোটা ছড়ায়। আলোটা ছড়ানোর পরে এরপরে যখন সূর্যটা উঠবে তখন ঠিক ওই যে দেখতে পাচ্ছেন লাল কালার, ওইখান থেকে সূর্য উঠবে, ঠিক আছে। তো এখনকার পরিস্থিতি হলো ওরকম, ওটা উঠতে যদি অনেক সময় লাগবে আর একটু, তো অতটুকু সময় আমি ওয়েট করবো না এখানে, আমি আবার চলে যাবো বাসায়। তো এই হলো পরিস্থিতি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।